মহান শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে যারা এই আন্দোলনে আহত হয়েছে,
আরে ভাই, ভিডিওটা নষ্ট করে দিলেন।
এই ছাত্রছাত্রীদের সুস্থতা কামনা করে পরম করুণাময় আল্লাহর নিকট তাহাদের আগামী দিনের ভবিষ্যৎ উন্নত জীবন যাপন যারা বেঁচে আছে তাহাদের আশা ব্যক্ত করে আজকের এই নারায়ণগঞ্জ আইন কলেজের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের উদ্যোগে যে বৈষম্য বিরোধী আজকের এই ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই একটি অনুষ্ঠানের দোয়া মহফিলের আয়োজন করা হয়েছে, সবাইকে শুভেচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, রাখেন।
যে সকল ছাত্রছাত্রীরা এই আয়োজনের উদ্যোগ নিয়েছে সবাইকে ধন্যবাদ। পাশাপাশি আপনারা জানেন যে বাংলাদেশে আমাদের স্বাধীনতার কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে ছাত্র সমাজ বিগত 20-25 দিন যাবৎ কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে পরে এটা জাতীয় পর্যায়ে, বর্তমানে এটি আন্তর্জাতিক পর্যায়ে একটি আন্দোলনের রূপ লাভ করেছে। সেই আন্দোলন নাম হচ্ছে বৈষম্য বিরোধী। মূলত বৈষম্য বিরোধী কথাটা আমাদের বাংলাদেশের 1972 সালের সংবিধানে 19 নং আর্টিকেলসে বলা আছে, প্রজাতন্ত্রের সকল নাগরিককে রাষ্ট্র তার সুযোগের সমতা দিতে হবে। এবং এই বৈষম্য কথাটা প্রথম আইনের জগতে আসছে ইকুইটি আইন থেকে। ইকুইটি আইনে 12টি নীতি আছে, সেখানে একটি নীতিতে বলা আছে যে সুযোগের সম ব্যবহার বা সুযোগের ন্যায়পরায়ণতা। এইখান থেকে বৈষম্যের শব্দটি উৎপত্তি হয়েছে। এইখান থেকেই আমাদের ছাত্র সমাজ বাংলাদেশে তাহারা একটি কোটা বিরোধী আন্দোলন বৈষম্য বলতে গিয়ে এখন জাতির বৈষম্যের শব্দ এবং জাতির বৈষম্যের চেতনার বহিঃপ্রকাশ ঘটেছে। এই চেতনার মাধ্যমে আমরা রাষ্ট্রীয় ব্যবস্থার বিচার প্রশাসনের বৈষম্য চাই, দেশের ন্যায় বিচার চাই, ন্যায় আদালত চাই, দেশের শাসন ব্যবস্থার ন্যায় চাই, দেশের আইন কানুনের সঠিক চাই। কারণ এই মহান ছাত্রদের, অসংখ্য ছাত্রদের জীবন বিসর্জনের মাধ্যমে এই দেশে একটি বৈষম্য আন্দোলন প্রতিষ্ঠা করে জাতি একটি আগামী দিনের সমস্ত ক্ষেত্রে রাষ্ট্রের বৈষম্যের শিক্ষা দান করে গেল। আমরা তাহাদের এবং যারা আছে, আজকে দেখেন 5 তারিখে একটি বৈষম্যের বিজয় ঘটেছে, আজকে 13 তারিখ, এই 8 দিনের মধ্যে ছাত্রছাত্রীরা রাস্তাঘাটে নানান শান্তি শৃঙ্খলায় তারা কাজ করে গেছে, যাচ্ছে। আমরাও রাস্তায় চলাফলে।
তাদেরকে দেখে অবাক লাগে, অথচ এই 27 দিনেও তাদের বিরুদ্ধে কোনো অপসংবাদ প্রচার হয়নি। অদ্ভুত, বাংলাদেশে এই 17 কোটি জনগণের মধ্যে প্রায় 50 লক্ষ 60 লক্ষ এই ছাত্রছাত্রী, তাহাদের একটির বিরুদ্ধে কোনো আজ পর্যন্ত 10 দিনের মধ্যে কোনো সংবাদ পত্রিকায় নেগেটিভ আসে নাই। আমরা এতে প্রতীয়মান হচ্ছি আমাদের আগামী দিনে এই ছাত্র সমাজ, আমরা দোয়া করি এবং আশাবাদ ব্যক্ত করি এই ছাত্র সমাজ আগামীতে আমাদের এই স্বাধীন বাংলাদেশকে একটি ভালো, সমৃদ্ধ এবং উন্নত জাতিতে রূপান্তর করবে। এবং এই প্রসঙ্গে যারা আত্মবিসর্জন দিয়ে দিয়েছে, যারা শহীদ হয়েছে, তাহাদের একটি রাষ্ট্রীয়ভাবে তালিকা প্রণয়ন করা উচিত এবং যাহারা আহত হয়েছে তাহাদেরও একটা তালিকা, এবং এই দিবসটাকে স্বতন্ত্রভাবে 21শে ফেব্রুয়ারি এবং 16ই ডিসেম্বর 26শে মার্চ মতন স্বতন্ত্র জাতীয় দিবস সরকারকে উচিত ঘোষণা করা এবং এই পাশাপাশি এই দিবসে একটি সরকারি ছুটি ঘোষণা করা। আমরা ৭১-এর ইতিহাস এখন পর্যালোচনা করলে দেখি তখনও এই শহীদদের তালিকা সাথে সাথে প্রণয়ন করা হয় নাই। এখন দেখা যায় সবাই বলে সঠিক তালিকা নাই, সঠিক মুক্তিযোদ্ধা তালিকা নাই। আমরা ওই ইতিহাস থেকে আমরা অভিজ্ঞতা নিয়ে বলতে চাই, এই আন্দোলনের অতি দ্রুত সরকারের উচিত, এই অন্তর্বর্তীকালীন সরকারের, শুধু অন্তর্বর্তীকালীন সরকারের শুধু নির্বাচনমুখী সরকারই না, শহীদদের সঠিক তালিকা প্রণয়ন করে তারা সঠিকভাবে তাদের এই দিবসকে উদযাপনের এবং দিবসের নামকরণ করে এবং দিবসের তারিখ নির্ধারণ করে এবং তাহাদের মর্যাদা দিয়ে বাংলাদেশের প্রত্যেক জেলায় এবং কেন্দ্রীয় ঢাকা রাজধানীতে শহীদ মিনার করে প্রত্যেক জেলায় স্বতন্ত্র শহীদ মিনার করে জাতিকে আগামী ভবিষ্যতে এই বৈষম্য বিরোধী শহীদ আন্দোলনে শহীদ দিবস পালন করার আশাবাদ ব্যক্ত করে আমি আমার এই আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।